নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকে মার্কেট ফলের কারণ কি। আজকে nifty দেখতে পারেন অলমোস্ট 350 পয়েন্টের কাছাকাছি পড়ে গেছিল, ঠিক আছে। তো এখানে যেটা দেখাচ্ছে সেখানে ডেটাতে দেখতে পাচ্ছেন যে 332 পয়েন্ট ডাউন, এবং sensex এ যদি দেখি তো sensex অলমোস্ট 1100 পয়েন্ট ডাউন গেছে আজকে। তো এই ফলের কারণ কি? দেখুন, কালকে এবং আজকে এই দুদিন ধরে ফেডে একটা মিটিং চলবে। ফেড কি না আমাদের ইন্ডিয়ান যে ইকোনমি আছে, ইন্ডিয়ান অর্থব্যবস্থাকে সামলায় কে না ইন্ডিয়ান সেন্ট্রাল ব্যাংক, সেটা কি আরবিআই। তেমনই ফেড হচ্ছে কি আমাদের যে ইউএস স্টক মার্কেট আছে বা ইউএস ইকোনমি আছে সেটাকে সামলানোর দায়িত্ব কার থাকে? ফেড। তো এই ফেডের আজকে এবং কালকে একটা মিটিং আছে, আজ দুদিন ধরে মিটিংটা হবে, কালকে এর আউটকাম জানা যাবে। এবং বলা যাচ্ছে কি যে ফেড I think, এবং সবাই এটাই আশা করছে যে ফেড 0.25% একটা রেট কাট করতে পারে। দেখুন, যদি 0.25% একটা রেট কাট আসে সেটা US as well as Indian stock মার্কেটের ক্ষেত্রে ভালো। কারণ কি ইনভেস্টাররা কি করবে, সেন্ট্রাল ব্যাংক থেকে নানান ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট থেকে মানি লেন্ড করবে, ঠিক আছে, এবং সেই লোন নিয়ে সেই টাকা স্টক মার্কেটে ইনভেস্ট করবে। এবার দেখুন আজকে যেটা আমার পার্সোনাল ভিউ সেটা কি না, আজকে বড় বড় প্লেয়াররা, বড় বড় ইনভেস্টাররা কি হয়েছে না এশিয়ান মার্কেট থেকে প্রফিট বুকিং করে নিয়েছে, বুঝলেন। তো প্রফিট বুকিং করে নেওয়ার জন্যই আজকে সেলিং হয়েছে এবং সেই সেলিং এর চক্করেই আজকে মার্কেট এতটা, ইন্ডিয়ান স্টক মার্কেট এতটা ডাউন। এবং ন্যাসড্যাক দেখুন, সেটা হচ্ছে কি ইউএস এর একটা ইন্ডেক্সে, সো সেই ইন্ডেক্সে দেখুন সেটা কিন্তু গত সোমবার একটা ভালো হাইয়ে, একটা রেকর্ড হাইয়ে কিন্তু ক্লোজ হয়েছে, কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট পড়ে গেছে। তো আমি আগেও বলেছিলাম যে দেখুন এই যে ট্রাম্প এলো, ট্রাম্পের আসার ফলে কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট ঠিক আছে ভালো যাবে, IT একটা আশা রাখছি, সব ঠিক আছে, কিন্তু যেটা সব থেকে টপ নচ পারফর্ম করবে সেটা কিন্তু হচ্ছে কি না ইউএস স্টক মার্কেট। ট্রাম্প নিজে একজন বিজনেসম্যান, তিনি বিজনেস ভালো রকম বোঝেন। আগের ভিডিওটাতে আমি বলেছি যে ট্রাম্প কিভাবে চেষ্টা করছে ইনভেস্টারদের নিজের দেশের দিকে টানা। এমনিতেই ইনভেস্টারদের প্রিয় ইউএস স্টক মার্কেট, তা সত্ত্বেও সে আর ছাড়ছে না। যাদের যে ট্রিলিয়ন, যারা বিলিয়ন, যারা ট্রিলিয়ন ইনভেস্ট করবে, তো ঠিক আছে, যারা বিলিয়ন ইনভেস্ট করবে তাদেরকে কোনো পারমিশনের কোনো হেজিটেশনই থাকবে না। দেখুন যারা বড় লোক হয় তাদের এই পারমিশন নিতে খুব গায়ে মানে ফোসকা পড়ে, ঠিক আছে, যে দাঁড়িয়ে থাকতে চায় না, তাই না? তো সেই পারমিশনের একটা কিন্তু মানে সলিউশন করেছে ট্রাম্প। তো আজকেও দেখা যাচ্ছে যে প্রফিট বুকিং হয়েছে, ওকে, আবারও বলছি প্রফিট বুকিং করেছে বড় বড় প্লেয়াররা। অল টুগেদার এশিয়ান মার্কেট দেখতে গেলে ডাউন, ঠিক আছে, আর সেখানে ন্যাসড্যাক সোমবার কিন্তু একটা রেকর্ড হাই ছিল। এবার স্টকের ব্যাপারে যদি আলোচনা করি, সেখানে দেখতে পাচ্ছেন কি যে যদি আমরা হাইয়ের দিকে দেখি, তো ইউনাইটেড যে স্পিরিটস আছে সে 2% গেন নিচ্ছিল, একটু ভালো। কোচিন শিপইয়ার্ড একটা ডিফেন্স স্টক, সে একটু ভালো ছিল। সুজলন এনার্জি আজকে 4% আপ। কিন্তু তাছাড়া এই স্টকগুলো দেখুন, বন্ধন ব্যাংক ওরে বাপরে 3.5%, ঠিক আছে, down, Bank of India down, oil down, Pidilite India down, Shriram Finance 5%, above 5% down. তো আরও একটা নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা কি দেখুন, আমাদের যে 50 days moving average, simple moving average, সেটাকে কিন্তু তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। সো আমার মতে কালকেও হয়তো একটা সেলিং দেখতে পারি। এবার কালকে যে রেজাল্ট আসবে, ফেডের যে রিপোর্ট আসবে, কালকে আমরা জানতে পারবো। দুদিন ধরে আমি আগেও বললাম যে দুদিন ধরে এই মিটিং চলবে, ঠিক আছে, এরাই ঠিক করবে ইউএস এর ইকোনমিতে কিরকম কিরকম কি পলিসিস নিয়ে আসা উচিত তাদের মানে ইকোনমিকে স্ট্রং করার জন্য, আরো পাওয়ারফুল, আরো গ্রোথ আনার জন্য। তো আশা করছি যে ওই এখানে যে আর্টিকেলটা আছে যে 0.25% একটা রেট কাট আবার হতে পারে। তো যদি হয় তাহলে ইউএসএ স্টক মার্কেটে আরো আরো করে ইনভেস্টার ইনভেস্ট করতে থাকবে। এবার দেখা যাক, আমার মনে হচ্ছে কালকেও হয়তো একটা ডাউন সেন্টিমেন্ট দেখা যেতে পারে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন নিচে কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।